হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগান থেকে কুমড়ো, শিম, পুঁইশাক নিয়ে চলে এসেছি। আর এই যে শিমগুলো দেখতেই পাচ্ছ, সবই কিন্তু এগুলো ছাদের। কুমড়ো ফুলও আছে। আজকে কুমড়ো ফুল করছি না, আজকে আমি দেখাচ্ছি। এই যে দেখো, মাছের মাথাটাও ভেজে নিয়েছি তেলের মধ্যে। আর ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপরে আমি যে এই যে পুঁই শাকগুলো আমি পেরে নিয়ে এসেছি, পুঁই শাক, গাছের পুঁই শাক, কুমড়ো আর হচ্ছে শিম, এই দিয়ে আজকে আমি তরকারি করব। puisaker Ghonto করব মাছের মাথা দিয়ে। আর সমস্ত সবজিটাই কিন্তু বাড়ির, তার জন্য আজকে তরকারির টেস্টটা কিন্তু আর একটু বেশি ভালো হবে, তাই না? তো কুমড়ো, শিম, আলু দিয়েছি, আলুটা অল্প দিয়েছি, দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। আর এই যে পুঁই শাকগুলো দেখো, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এরপরে আমি এটা জল ঝরিয়ে নিচ্ছি। এরপরে এই যে কুমড়ো, শিম, বেগুন এগুলো আমি কড়াতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর এখানে দেখো পুঁই মিটুলিগুলো হচ্ছে সবে, হ্যাঁ, তো আরেকটু বড় হলে পরে এগুলো আরেকটু শক্ত হবে, একটু বড় হবে। তো এই ডাঁটাটা কেটে নিয়ে এসেছি, ডাঁটা, পাতা, পুঁই মিটুলি সবই আছে। এটা ধুয়ে ভালো করে নিয়েছি। এবার দেখো নুন দিয়ে দিচ্ছি আমি সবজিটার মধ্যে, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যাঁ, তরকারি কিন্তু এটা হাফ সিদ্ধই হয়ে গেছে কিন্তু এরকম নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে রাখতে। আচ্ছা, এরপরে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। আর এবার পুঁই শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। এখান থেকে যা জল বেরোবে সেই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু এটা ঢাকা দিয়ে রান্নাটা করবো মিডিয়াম ফ্লেমে, তাহলে জল দেওয়ার কিন্তু দরকার নেই। আর সবজি থেকেও কিছুটা জল বেরিয়ে যাবে, আবার এই পুঁই শাকটা দিয়েছি সেটা থেকেও জল বেরিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো কতটা মানে হয়ে গেছে। এই যে এবার মাছের মাথাটা দিয়ে দিলাম, ভাজা যে মাথাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, মানে মাথাটা একটুখানি ভেঙে দেবো, দিয়ে তারপরে একটু মানে ঢাকা দেবো আবার, দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর পুঁই শাকের এরকম তরকারি হলে না, এই দিয়ে মানে ভাত খাওয়া হয়ে যাবে। তো যারা পুঁই শাক ভালোবাসো তারা তাদের তো ভালো লাগবে। আর মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে। হ্যাঁ, তো আজকের আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি সার্ভ করবো গরম ভাত দিয়ে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আবার দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।